হাসপাতালে এক অদ্ভুত শিশুর জন্ম হয়েছিল, যার সারা শরীর কাঁটায় ঢাকা ছিল, দেখতে একদম সজারুর মতো। ডাক্তাররা অবাক হয়ে গিয়েছিলেন যখন পরীক্ষায় জানা গেল যে শিশুটির মায়ের কনিষ্ঠ আঙুল জন্মের ঠিক একদিন আগে নিজে থেকেই নড়তে শুরু করেছিল। ধীরে ধীরে অন্য গর্ভবতী মহিলাদের মধ্যেও একই লক্ষণ দেখা দিতে শুরু করে। কয়েক মাস পর যখন তারা সন্তানের জন্ম দিল, তখন কারো সন্তান একদম স্বাভাবিক ছিল, কারোটা দেখতে বানরের মতো, আবার কিছু বাচ্চা অর্ধেক মানুষ আর অর্ধেক পশু হয়ে জন্মেছিল। রাতের বেলা আরও একটি শিশুর জন্ম হয়, সেও ছিল অর্ধেক মানুষ অর্ধেক পশু। ডাক্তাররা যখন তাদের পরীক্ষা করলেন, তখন জানতে পারলেন যে এই শিশুদের শরীরে এক অদ্ভুত রোগ রয়েছে যা মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। সরকার আদেশ জারি করল যে সমস্ত আধ পশুদের অবিলম্বে শেষ করে দেওয়া হোক। কিন্তু এক বাবা তা হতে দিলেন না। তিনি তার অর্ধেক পশু ছেলেকে নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে গেলেন। সেখানে তিনি একটি পুরনো ভাঙা বাড়ি খুঁজে পেলেন এবং ওখানেই নিজের আস্তানা তৈরি করলেন। টায়ার কেটে জলের ট্যাঙ্ক বানালেন এবং ভাঙা বেড়া মেরামত করলেন। ধীরে ধীরে সেই জায়গাটাই তাদের ঘর হয়ে উঠল। বাবা তার ছেলের খুব যত্ন নিতেন। তিনি ছেলের জন্য রোজ নতুন নতুন গল্প বানিয়ে শোনাতেন, যাতে ছেলে ভয় না পায়। একদিন ছেলে যখন প্রথমবার বাবা বলে ডাকল, তখন বাবার চোখে জল এসে গেল। তিনি তো তাকে কখনো এই শব্দটি শেখাননি। সেই মুহূর্তে বাবা শপথ নিলেন যে তিনি যে কোনো পরিস্থিতিতে তার ছেলেকে রক্ষা করবেন। সময় পেরিয়ে গেল। ছেলেটির বয়স দশ বছর হল। তার জন্মদিনে বাবা একটি আপেলকে কেক বানিয়ে দিলেন। দুজনে একসঙ্গে হাসতে হাসতে সেটি কাটল। প্রত্যেক দিন বাবা তাকে শেখাতেন কিভাবে লুকাতে হয়, কিভাবে জঙ্গলে বাঁচতে হয় এবং কিভাবে বিপদ থেকে রক্ষা পেতে হয়। যখনই ওপর দিয়ে বিমান যেত, তারা দুজনেই গাছের আড়ালে লুকিয়ে পড়ত, কারণ সেই বিমানগুলো থেকে আওয়াজ আসত, সমস্ত আধ পশুদের শেষ করে দেওয়া হোক। ছেলেটি প্রায়ই ভাবত, আমার মা কে ছিল? একদিন সে পাহাড়ের মাঝে একটি হরিণীকে দেখতে পেল। তাদের চোখাচোখি হতেই ছেলেটি চমকে উঠল, কারণ সেই হরিণীটির কান একদম তার কানের মতো ছিল। তার মনে হল হয়তো ওই তার মা। সেই সাক্ষাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। সেই হরিণীকে দেখে তার ভেতরে কিছু একটা বদলে গেল। সে এক খাঁচার বাইরের দুনিয়া দেখতে চাইল। সে বাবাকে জিজ্ঞেস করল, বাবা, বাইরের দুনিয়াটা কেমন? বাবা উত্তর দিলেন, বেটা, মানুষ খুব ধ্বংসপ্রবণ। যখন এক বড় বিপর্যয় এসেছিল, তখন অনেকেই অর্ধেক পশুতে পরিণত হয়েছিল। বাকি মানুষেরা তাদের দোষারোপ করে মারতে শুরু করে। তাই আমি তোকে বাঁচানোর জন্য এই জঙ্গলে লুকিয়ে এসেছি। সময় বয়ে চলল। এক ছেলেটির দশম জন্মদিন এলো। বাবা তাকে আত্মরক্ষার জন্য একটি তীর তৈরি করে দিলেন। একদিন ছেলেটি মাটিতে কিছু অদ্ভুত পায়ের ছাপ দেখতে পেল। সে সেই ছাপ অনুসরণ করে জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছে গেল।